এক বনে বাস করত এক জ্ঞানী শিয়াল। সে সবসময় ঘুরে বেড়াতো এবং নতুন নতুন জ্ঞানের সন্ধান করত। একদিন সে ঘুরতে ঘুরতে কৃষকের জমি দিয়ে যাচ্ছিল। তখন তার মাথায় এক চিন্তা এলো, আমরাও তো চাইলে মানুষের মতো চাষাবাদ করতে পারি, তাহলে আমাদের শিকারের জন্য অপেক্ষা করতে হবে না এবং বনের অন্য প্রাণী যেমন গাধা, ছাগল, বানর এদেরও খাবারের ব্যবস্থা করা যাবে। যাই, আমি দ্রুত গিয়ে আমার বন্ধু গরুর সাথে কথা বলি।
বন্ধু গরু, কেমন আছো? তোমার জন্য একটা দারুণ খবর আছে যা আমাদের বনের জীবন পাল্টে দিতে পারে। তুমি তো সবসময় পেট ভরে সবুজ ঘাস খেতে ভালোবাসো।
আরে শেয়াল ভাই, ভালো আছি, তবে পেটের চিন্তা তো লেগেই থাকে। কি এমন খবর এনেছো যা শুনে আমার মন খুশি হয়ে যাবে? তোমার চোখ দেখে মনে হচ্ছে কোনো বড় কিছু ভেবেছ।
আমি আজ কৃষকের জমি দিয়ে যাওয়ার সময় এক নতুন চিন্তা করলাম। মানুষ যেমন বীজ বুনে ফসল ফলায়, আমরাও কেন তা পারব না? এই জমি তো আমাদেরই।
চাষাবাদ? তুমি কি বলছো? আমরা তো শিকার করি বা প্রাকৃতিক ফল পাতা খাই। চাষ করা তো অনেক কঠিন কাজ, এতে প্রচুর পরিশ্রম লাগে।
পরিশ্রম লাগবে ঠিকই, কিন্তু এর সুবিধা অনেক। একবার ফসল ফললে আমাদের আর শিকারের জন্য দৌড়াতে হবে না। আমরা সবাই নিশ্চিন্তে খাবার পাব।
কিন্তু আমাদের শিকারী বন্ধুরা কি বলবে? তারা তো শিকার ছাড়তে চাইবে না। তাছাড়া বনের অন্য প্রাণীদের খাবারের কি হবে?
শিকারীরা শিকার করবে, কিন্তু দুর্বল ও নিরীহ প্রাণীদের জন্য খাবারের অভাব হবে না। গাধা, ছাগল, বানর সবার মুখে হাসি ফুটবে।
হুম, তোমার কথা যুক্তিযুক্ত মনে হচ্ছে। খাদ্যের নিশ্চয়তা একটা বড় ব্যাপার। কিন্তু কাজটি শুরু করব কিভাবে? আমাদের তো এ বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই।
সেজন্যই প্রথম পরামর্শ দরকার। আমি ভাবছি, চলো আমরা প্রথমে হাতি দাদার কাছে যাই। তিনি অনেক জ্ঞানী এবং জঙ্গলকে খুব ভালো বোঝেন।
হাতি দাদা, ঠিক বলেছ। তিনি তার বিশাল অভিজ্ঞতা দিয়ে আমাদের সঠিক পথ দেখাতে পারবেন। আমি এখনই তোমার সাথে যেতে রাজি আছি।
তবে আর দেরি কেন? এখনই চলো। একসাথে কাজ শুরু করলে সব অসম্ভবই সম্ভব হয়ে যায়। আমরা এই বনের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করব।
চলো ভাই, আমি তোমার সাথে আছি। এই নতুন উদ্যোগ যদি সফল হয়, তবে বনের ইতিহাসে আমাদের নাম লেখা থাকবে। আশা করি হাতি দাদা আমাদের হতাশ করবেন না।
হাতি দাদা, প্রণাম নেবেন। আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শ নিতে এসেছি। আমরা আপনার জ্ঞানের উপর ভরসা করি। এসো শেয়াল এবং গরু, তোমাদের দেখে ভালো লাগলো। বনের মঙ্গলের জন্য তোমরা কি এমন ভেবেছ যার জন্য এত রাতে এসেছ? মন খুলে বলো। দাদা, শেয়াল ভাই আমাদের জন্য চাষাবাদ শুরু করার একটি পরিকল্পনা করেছে। এতে আমাদের খাদ্যের চিন্তা দূর হবে এবং দুর্বল প্রাণীরাও খাবার পাবে। চাষাবাদ? নিঃসন্দেহে এটি একটি সাহসী চিন্তা। কিন্তু তোমরা কি এর অসুবিধাগুলো বিবেচনা করেছ? বীজ, মাটি, জল আর শ্রম, এসবের যোগান কিভাবে হবে? দাদা, আমরা জানি কাজটি কঠিন, কিন্তু আমাদের বনের মাটি উর্বর এবং কাছেই নদী আছে। আপনার অনুমতি পেলে আমরা দলবদ্ধভাবে কাজ করতে প্রস্তুত। আমরা দুজন শুরুতে কঠোর পরিশ্রম করতে রাজি আছি। আপনার অনুমতি পেলে কাজটি শুরু করার মনোবল আরও বাড়বে। আপনি আমাদের পথ দেখান। তোমাদের উদ্যম দেখে আমি মুগ্ধ। তবে শুধু মনোবল যথেষ্ট নয়, তোমাদের এমন একজনের পরামর্শ নেওয়া উচিত যে মানুষের চাষাবাদ খুব কাছ থেকে দেখেছে। আপনি কি বানরের কথা বলছেন? সে তো গাছে গাছে ঘুরে বেড়ায় আর প্রায়ই মানুষের জমিতে যায়। তার থেকে ভালো পরামর্শ আর কে দিতে পারে? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ। বানর এই বিষয়ে তোমাদের সঠিক দিক নির্দেশনা দিতে পারবে। সে মাটি পরীক্ষা করা এবং বীজ বোনার কৌশল ভালো বলতে পারবে। আপনার কথা আমাদের চোখ খুলে দিল দাদা। আমরা এখনই বানরের কাছে যাব। আপনার এই মূল্যবান পরামর্শের জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। হাতি দাদা, ধন্যবাদ। আপনার সমর্থন আমাদের আরও আত্মবিশ্বাসী করে তুলল। আমরা সফল হলে এই সাফল্য আপনারই আশীর্বাদ। যাও, সফল হও। তবে মনে রেখো, যে কোনো ভালো কাজ শুরু করার আগে রাজার অনুমতি নেওয়া আবশ্যক। তোমরা বানরের সাথে কথা বলে বাঘের কাছে যাবে।
বন্ধু বানর, নিচে নেমে এসো। আমরা খুব জরুরি একটা কাজে তোমার সাহায্য নিতে এসেছি। তোমার পরামর্শ ছাড়া আমাদের কাজ এগোবে না। আরে শেয়াল আর গরু, তোমরা হঠাৎ আমার কাছে কেন এসেছ? নিশ্চয়ই কোনো নতুন মজার ফল আবিষ্কার করেছ। আমি তো এখন কলা খাচ্ছি। না বন্ধু, তার চেয়েও গুরুত্বপূর্ণ কাজ। আমরা বনের জন্য চাষাবাদ শুরু করতে চাই। তুমি তো মানুষের চাষ খুব কাছ থেকে দেখেছ, আমাদের কৌশলগুলো শিখিয়ে লাও। চাষাবাদ? বাহ, খুব ভালো চিন্তা। তোমরা মানুষের চেয়েও ভালো ফসল ফলাতে পারবে আমি জানি। মানুষের জমিতে কি কি দেখেছি সব বলছি শোনো। বলো বন্ধু, আমরা আগ্রহ নিয়ে শুনছি। কিভাবে জমি তৈরি করতে হয় আর কখন বীজ ফেলতে হয় আমাদের জন্য সহজ করে বুঝিয়ে দাও। প্রথমে বীজ ভালো করে বেছে নিতে হবে। মানুষেরা যেমন ধান বা গম বোনে, তোমরা প্রথমে সহজে হয় এমন কিছু দিয়ে শুরু করো, যেমন কন্দজাতীয় সবজি।
কন্দজাতীয় সবজি মানে যেগুলো মাটির নিচে হয়, আলু বা মূলো। তাহলে আমাদের লাঙলের মতো কিছু লাগবে মাটি খুঁড়তে। লাঙল তো তোমাদের গরু ভাইয়েরাই টানতে পারবে, তবে তার আগে ভালো করে জমি পরিষ্কার করতে হবে, সব আগাছা তুলে ফেলতে হবে। খুব দরকারি কথা বলেছ। আর জল দেওয়ার নিয়ম কি? রোজ জল দিতে হবে নাকি কদিন অন্তর? বৃষ্টি হলে কি জল দেওয়া বন্ধ রাখতে হবে? জল খুব সাবধানে দিতে হবে। বেশি জল দিলে বীজ পচে যাবে আর কম দিলে শুকিয়ে যাবে। মানুষেরা নদীর জল বয়ে এনে খেতে দেয়। তোমার কথা শুনে আমার আত্মবিশ্বাস আরও বেড়ে গেল। তুমি এত কিছু জানো, আমাদের আর চিন্তা নেই। এখন শুধু শুরু করার পালা। এখন তোমরা রাজার কাছে যাও। বাঘদাদা অনুমতি দিলে আমি তোমাদের সাহায্য করতে মাঠে নেমে যাব। তোমাদের এই নতুন জীবন শুরু হোক।
মহারাজ, প্রণাম নিবেন। আমি আপনার কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে অনুমতি নিতে এসেছি, যা আমাদের বনের সমস্ত প্রাণের কল্যাণের জন্য জরুরি। এসো শেয়াল, আমি তোমার বুদ্ধিমত্তা সম্পর্কে জানি। বলো, কি এমন নতুন চিন্তা তোমার মাথায় এসেছে যা এত গুরুত্ব বহন করে? মন খুলে বলো। মহারাজ, আমি ঠিক করেছি আমরা মানুষের মতো চাষাবাদ শুরু করব। এতে করে দুর্বল প্রাণীদের খাদ্যের জন্য আর শিকারের ওপর নির্ভর করতে হবে না। চাষাবাদ, এ তো এক নতুন ধারণা। তুমি কি মনে করছো বনের প্রাণী এই কঠিন কাজ করতে পারবে? এই কাজ তো অনেক পরিশ্রম ও দক্ষতার দাবি রাখে। মহারাজ, আমরা গরু, বানর এবং হাতি দাদার সাথে কথা বলেছি। সবাই আমাদের এই উদ্যোগে সমর্থন জানিয়েছে এবং কাজ ভাগ করে নিতে প্রস্তুত। কিন্তু তোমরা যদি চাষ শুরু করো, তবে কি শিকারের দিকে মনোযোগ কমে যাবে না? আমাদের বনের ঐতিহ্য এবং শিকারীদের শক্তি বজায় থাকা আবশ্যক। মহারাজ, শিকারীরা তাদের কাজ করবে, তবে চাষের ফলে অতিরিক্ত খাদ্য মজুদ থাকবে, যা সংকটকালে বা বর্ষার সময় সকলের কাজে আসবে। তোমার এই দূরদর্শিতা আমাকে মুগ্ধ করেছে। তুমি শুধুমাত্র নিজের বা তোমার বন্ধুদের কথা ভাবছ না, বরং পুরো বনের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছো। মহারাজ, আপনার সম্মতি পেলে আমরা কাজটি শুরু করতে পারি। আপনার আদেশই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। আপনার অনুমতি চাই। আমি তোমাদের এই গঠনমূলক উদ্যোগকে সমর্থন জানাচ্ছি। যাও, আমি তোমাদের পূর্ণ সম্মতি দিলাম। এই কাজটি বনের জন্য একটি নতুন যুগের সূচনা করবে। আপনার উদারতা ও অনুমতির জন্য আমরা কৃতজ্ঞ মহারাজ। আমরা সবাই মিলে খুব দ্রুতই এই জমিতে ফসল ফলিয়ে আপনাকে উপহার দেব। উত্তম, আমি তোমাদের সাফল্য দেখতে চাই। যাও এবং পরিশ্রম শুরু করো। আমি নিশ্চিত তোমাদের এই প্রচেষ্টা বনের সকল প্রাণীর মুখে হাসি ফোটাবে।
এরপর গরু এবং শেয়াল তাদের কঠিন পরিশ্রম শুরু করে এবং কিছুদিনের মধ্যে তাদের খুব ভালো ফসল হয়।
গরু বন্ধু, দেখ, আমাদের কঠিন পরিশ্রম আজ সফল হয়েছে। মাঠ ভর্তি ফসল যেন সোনা হয়ে ঝলমল করছে। তোমার শক্তি আর আমার বুদ্ধি দুটোই কাজে লেগেছে। শিয়াল ভাই, তোমার ধারণাই এই বনের সবচেয়ে বড় সম্পদ। এখন আর কেউ অভুক্ত থাকবে না। তোমার উদ্যোগেই এই সাফল্য এসেছে। আমি শুধু সঙ্গ দিয়েছি। না বন্ধু, এভাবে বলো না। তোমার লাঙল টানার শক্তি ছাড়া এই জমি তৈরি হতো না। বনের সবাই এখন আমাদের প্রশংসা করছে। এটাই আসল পুরস্কার। এখন আমাদের প্রথম কাজ হল ফসলগুলো নিরাপদে তুলে নেওয়া, আর তারপর যাদের সাহায্য আমরা পেয়েছি তাদের মধ্যে ন্যায্যভাবে ভাগ করে দিতে হবে। একদম ঠিক বলেছ। সবার আগে বানরের কথা ভাবা যাক। সে বীজ বোনার অনেক কৌশল শিখিয়েছিল। তার জন্য সবথেকে ভালো ফলগুলো সরিয়ে রাখতে হবে। হ্যাঁ, বানর ভাইয়ের জন্য কলা এবং মিষ্টি ফল বরাদ্দ করা হোক। সে তো সারাক্ষণ গাছের উপর থাকে, এই ফলগুলো তার জন্য খুবই উপাদেয় হবে। ঠিক আছে, বানরের ভাগের ফলগুলো আলাদা করে রাখলাম। এবার গাধা আর ছাগলদের জন্য কি দেওয়া যায়? তাদের পছন্দের কিছু তো দিতেই হবে। গাধা আর ছাগলদের জন্য জমির এই কোনায় যে প্রচুর পরিমাণে মূলো আর গাজর ফলেছে, সেটাই সবচেয়ে উপযুক্ত। তাদের মুখের হাসি আমাদের পরিশ্রমের মূল্য দেবে। খুব ভালো বলেছ। আর আমাদের সম্মানিত হাতিদাদাকে কি দেব? তিনি তো প্রথম দিনেই আমাদের সাহস জুগিয়েছিলেন। তার পাওনা কি শুধু মিষ্টি আলুতে মিটবে? তার জন্য সবথেকে বড় আর সেরা মানের মিষ্টি আলু পাঠাতে হবে। আর তার প্রজ্ঞা ও সমর্থনের জন্য বিশেষ করে কিছু ঘাসও আলাদা করে রাখতে পারি। সবশেষে আমাদের বনের রাজা বাঘ মহারাজের জন্য সেরা ফসলটি ভেট হিসেবে পাঠানো দরকার। আর আমাদের দুজনের জন্য থাকবে প্রধান ফসলের একটি বড় অংশ। আমাদের এই উদ্যোগ বনের জীবন বদলে দেবে। চলো এখন ফসল কাটা শুরু করি। আমাদের প্রথম ফসলের উৎসব শুরু হোক।
মহারাজ, আমার একটা অভিযোগ আছে। শেয়াল এবং গরু খুব অদ্ভুত কাজ শুরু করেছে, যা বনের ঐতিহ্য নষ্ট করছে।
কি হয়েছে গাধা? তোমার এমন উত্তেজিত হবার কারণ কি? শেয়াল আর গরু তো বনের ভালোর জন্যই একটি নতুন কাজ শুরু করেছে।
মহারাজ, তারা শিকার ছেড়ে এখন চাষাবাদ করছে। এটা কি আমাদের মতো বন্য ও শক্তিশালী প্রাণীদের জন্য উপযুক্ত? অন্য বনের প্রাণীরা শুনলে হাসবে।
<laughs> হাসি ঠাট্টার ভয় পেলে তো কোনোদিনই বড় কাজ করা যায় না। তুমি কি জানো তারা কেন এই কাজ শুরু করেছে? এর পেছনে কারণটা কি?
তারা বলেছে নাকি খাদ্যের অভাব মিটবে। কিন্তু খাদ্য তো আমরা শিকার করে বা বন থেকে সংগ্রহ করে খাই। এইসব সবজি তো দুর্বলদের খাবার।
বনের শক্তি কেবল শিকারের ওপর নির্ভর করে না গাধা। বনের আসল শক্তি হল তার সংহতি এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকার প্রজ্ঞা।
কিন্তু মহারাজ, আমাদের পূর্বপুরুষরা তো সবসময় শিকারকেই শ্রেষ্ঠ বলে এসেছেন, আর শিকারই তো আমাদের বন্য ও স্বাধীন জীবনের আসল পরিচয়।
আমাদের দায়িত্ব শুধু শক্তিশালী শিকারীদের পেট ভরানো নয় গাধা। আমাদের দায়িত্ব হলো এই বনের সবচেয়ে দুর্বল প্রাণীটিরও জীবন ধারণের ব্যবস্থা করা।
আমি বুঝতে পারছি না মহারাজ, কেন আমরা নিজেরা চাষ না করে অন্য কিছু করতে পারতাম না? এই কাজটা তো একদমই মানায় না।
যখন খরার সময় শিকার পাওয়া যাবে না, যখন বৃদ্ধ বা সদ্য শিকার শেখা প্রাণীরা ব্যর্থ হবে, তখন এই ফসলই তাদের জীবন রক্ষা করবে।
আমি বুঝতে পারিনি মহারাজ। আমি শুধু বর্তমানের দিকে তাকিয়েছিলাম, ভবিষ্যতের দিকে নয়। আমার ভুল হয়েছে।
শেখো গাধা, এই হলো প্রজ্ঞার পার্থক্য। শেয়াল এবং গরু যা করেছে তা ব্যক্তিগত লাভের জন্য নয়, বনের দীর্ঘমেয়াদী মঙ্গলের জন্য করেছে। তাদের সম্মান করো।